দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ রানীগঞ্জ হাট।
খাওয়া দাওয়ার নামে আসতেছি আসতেছি।
আর আপনারা জানেন যে একটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার।
না না, আপনি খান, আপনি খান, আমি আসতেছি পাঁচ মিনিট।
তো আমরা রয়েছে আজকে সোমবার, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দেখছিলাম সামনে একটি চমৎকার শাহীওয়াল গাভী বাছুর, Tani's Bangla. আর আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুরটি দেখাশোনা করছেন বেলাল ভাই। দাঁতে কটা
চার দাঁত।
বাচ্চা কি বেটা না বেটি?
আরিয়া বাচ্চা, আরিয়া আরিয়া।
আরিয়া বাচ্চা। দুধ কয় কেজি হয়?
দুধ বারো।
দুধ বারো লিটার।
ওই বাচ্চা ধরে জ্বালা বাচ্চা না।
আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো, আমদানি আছে, বেচা কিনা হচ্ছে সামনে রমজান উপলক্ষে।
হ্যাঁ, কেনাকাটা চলছে।
হ্যাঁ ভাই, দাঁত তো ছয়টা, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে আর কেন ক্লিয়ার হয়নি।
আচ্ছা, দাঁতে কটা এটা? আচ্ছা, হ্যাঁ, কত কত বলছেন আপনি? না
একশো পনেরো পঁয়তাল্লিশ
কত চাইছে উনি? গাভী বাছুর আমরা দেখছিলাম।
যা হয় গরু দুই দুই তিন কেজি যা দুধ হয়, বাচ্চা মানুষ করে আর এক দেড় কেজি খাওয়ার জন্য হবে।
হ্যাঁ, আচ্ছা,
দুই দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, বাচ্চা বেটা বাচ্চা। আমরা দেখছিলাম যে গাভী বাছুর গরুগুলো দেখছেন বেলাল ভাই।
গরু ভালো হলে বাছুর ভালো হয় না, বাছুর ভালো হলে গরু ভালো হয় না। এটা না হোক এটা পেড়া থাকেই।
আচ্ছা, কত বলছেন আপনি?
একশো পাঁচ পঁয়ত্রিশ
কত চাইছে উনি? তিরিশ। বাচ্চা কি বেটা? দাঁত দাঁতে কয়টা?
বেটা
দাঁতে
ছয় দাঁত।
দুধ কয় কেজি হয়?
দুধ হবে পাঁচ ছয়টা হবে
পাঁচ ছয়টা হবে
একবারে।
একবারে। কত বলছেন দাম?
তিরিশই বলছি, ষাট।
কত চাইছে উনি? ষাট। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এই এত তুই গরু কিনবে আছে।
দাও দাও থাপড় দাও দাও।
না পঞ্চাশ হাজার দে
এই যে এই যে হয়ে গেল। কত হলো বেলাল ভাই?
ভাই বাইশ হাজার।
এই যে বাইশ হাজারে হয়ে গেল। নিয়ে যাও নিয়ে যাও। বাচ্চা কি বেটা?
বেটা দুধ ভাই বলছে আট কেজি, কিন্তু পাঁচশো পাঁচটা একবারে পাবে ভাই।
দুধ কয় কেজি বললো ভাই? দাঁত দাঁত?
দাঁত ছয়টা দাঁত।
আচ্ছা নিয়ে যাও নিয়ে যাও।
বয়স কি?
বয়স কয় দাঁত? ছয় দাঁত। দুধ কয় কেজি হয়? একবার আড়াই। বাচ্চা?
বাচ্চা বেটা এই যেটা।
এটা বেটা।
বেচা ভাই নব্বই হাজার, একশো দশ।
কত বলছেন? কত চাইছে উনি? একশো দশ।
বয়স কি?
ছয় দাঁত, বেটা বাচ্চা। ছয় দাঁত বেটা বাচ্চা। দুধ কয় কেজি মাস্টার? সাড়ে তিন কেজি। সাড়ে তিন কেজি।
আচ্ছা কত দেবো?
আচ্ছা আচ্ছা শুন, এই শুন শুন শুন, মুই একটা কথা কম থুবু।
খাবার দিদা। ক ক
হ্যাঁ হ্যাঁ, আরো এক হাজার কম দিয়ে নিবু।
চোদ্দ হাজার দিতে তুই, চোদ্দ হাজার দিতে দিদা।
না না,
মুখ ভালো যা, ছাড় দি ছাড় দি ছাড় দি তুই খাবার দি।
ওরা ওরাই দাম, আরে এক টাকা কম হলে হবে দরকার হলে একশো বার দেখ, সমস্যা নাই।
এই যা এই যা হয়ে গেল। আমরা দেখছিলাম গাভী বাছুরটি হয়ে গেল। কত কত হইলো? কত হইলো?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। নিয়ে যাও। চোদ্দ হাজারে হয়ে গেল। বান্ধব বান্ধব। কয় দাঁত? কয় দাঁত?
রাত কটা রে?
জোয়ান বাচ্চা, বেটা বাচ্চা। দুধ সাড়ে তিন কেজি।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ভালো দিদা হ্যাঁ কত রে দেবো? ঢাকার টাকাটা দেন দেবো, সাড়ে চার হাজার দেবো, দেবো না মোর কত ভালো হবে না দিদা। আরে সাড়ে দিস
কত বলছেন? কত শেষ ম্যাচ?
সাড়ে চার হাজার দশ।
সাড়ে কত চাইছে উনি? দশ।
এটা বয়স কি মজা?
ছয় দাঁত, বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয়?
আড়াই তিন।
আড়াই তিন কেজি হবে।
ভাই বাংলা কথা কত কি দাম হলে তুমি সে টাকা? পঁচাশি হাজার দাম দেবো। হ্যাঁ দেবো।
পঁচাশি,
তুই কত দেওয়া পারবো? ছ হাজার দিয়ে দেবো। সাড়ে দিয়ে থাপড় সাড়ে দিস সাত হাজার, সাত হাজার
না না, ওটা কোন না ভাই,
সাত হাজার।
সপ্তাশি হাজার দাম খারাপ দেও নাই।
আমরা বেশি চাই নাই ভাই তোমার কাছে, নেটওয়ার্ক দিবেন, আমরা বেশি চাই নাই ভাই তোমার কাছে।
দেবো না সাত হাজার দেবো, লেখার টাকাটাও দেব।
আচ্ছা, কোথায় যাবে এগুলো বেলাল ভাই?
হ্যাঁ ভাই, ঢাকা।
কোথায় যাবে? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে।
মহাজন দেও পাঁচ টাকা ভালো লাগে।
তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।